আলহামদুলিল্লাহ, আপনাদের সবার কাঙ্ক্ষিত চাহিদা সম্মত যে জমজম সুইস লোনের কালেকশন আছে, এই জমজম সুইস লোনের কালেকশন কিন্তু রেডি করা হচ্ছে। তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি, প্রায় 2000 পিসের একটা লট এসে পৌঁছেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো কাটিং চলতেছে এখানে, দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে একেবারে নতুন যে আধুনিক কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরতে। হ্যাঁ, একেবারে বাজেটের মধ্যে, অল্প বাজেটে ভালো মানসম্মত কালেকশন কিন্তু আপনারা সব সময় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের লোগো থাকবে, হাসিব পারফেক্ট ফ্যাশন লোগোটা দেখে নেবেন, খুব সুন্দর দেখেন, একেবারে premium quality SPF Hasib perfect fashion Zamzam digital print. হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রেডি করা হচ্ছে। তো যারা আপনারা শুধুমাত্র পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে বাসায় বসে আপনারা কিন্তু খুব ভালো বিজনেস করার সুযোগ সুবিধা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা রেডি করে দিচ্ছি। তো যথাযথভাবে যাদের এই প্রয়োজন আছে এই ধরনের কোয়ালিটি, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আরও অনেক ডিজাইন আছে যা কিনা ইতিমধ্যে কাটিং করার পর রেডি হলে আমরা ইনশাআল্লাহ ভিডিও আপলোড দিয়ে দেবো। সংক্ষিপ্ত আকারে আমাদের এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।